ঢাকার দোহার উপজেলায় কুসুমহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার কুসুমহাটি ইউনিয়নের বাংলা বাজারে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ওয়াহিদুর রহমান বানী। এ সময় ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিল্লুর রহমান, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক বিকাশ চন্দ্র সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ খলিলুর রহমানের নেতৃত্বে শতাধিক মোটরসাইকেলে নেতাকর্মীদের বহর নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আরও উজ্জীবিত ও প্রাণবন্ত করে তোলেন। কুসুমহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোক্তার হোসেন এর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ ক্রীড়া সম্পাদক আরাফাত রহমান জিলু। বিশেষ অতিথি ছিলেন দোহার উপজেলা বিএনপির সহ সভাপতি মাহবুবুর রহমান পান্নু। অনুষ্ঠানে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন বক্তারা। এছাড়া ত্যাগী নেতাদের নিয়েই আগামীতে দলকে সুসংগঠিত করা হবে বলেও জানান তারা। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান সোহান, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ওয়াজিদ আলী খান, অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদুল হক খান সিরাজ, কুসুমহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক কাজী শাহজাহান। এছাড়াও কুসুমহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনসুর আহমেদ এর সঞ্চালনায় অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন কুসুমহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা কাজী মাসুদ, জীবন মাহমুদ, মোহাম্মদ মাসুদ, ইকবাল, ইউসুফ মোল্লা, জহির কাজী সহ আরও অনেকে।